Friends, welcome back to my channel পৌষালীর রান্নাঘর। আমার আজকের রেসিপি কুচো চিংড়ির বড়া। দেখো আমি কিভাবে কুচো চিংড়ির বড়া করছি। দেখো কুচো চিংড়িগুলো সব ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। এগুলো ভালো করে না ধুলে এর মধ্যে শামুক থাকে, ছোট ছোট মাছ থাকে, এগুলো খাওয়া যায় না। সব বেছে ফেলে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এগুলো মাখবো। এই যে এগুলো নিয়ে নিলাম কুচো চিংড়িগুলো। এবার আমি তার সঙ্গে দেব পেঁয়াজ কুচি। যে পেঁয়াজ কুচি দিলাম। এবার আমি দেব নুন, নুন দিলাম। এবার দেব হলুদ, হলুদ দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম হলুদ। এবার দেব লঙ্কা বাটা। এর মধ্যে লঙ্কা কুচি দিলেও ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা খায় না তো লঙ্কা কুচি, ওই জন্য বাধ্য হয়ে আমাকে লঙ্কা বাটা দিতে হচ্ছে। একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগে না। এবার আমি এর মধ্যে দেব ময়দা। ময়দা দিয়ে এটাকে ভালো করে মাখবো। এই দেখো, এবার ময়দা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্যে। ময়দাটা না দিলে ছাড়া ছাড়া মতন হবে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেবো চটকে চটকে। তারপরে আমি ছোট ছোট করে বড়া করব। আর কলাইয়ের ডাল করেছি, এর সঙ্গে ডাল আর বড়া। আর আগের দিনের কিছু তরকারি রয়েছে, সেগুলো দিয়ে আজকে খাওয়া হবে দুপুরের খাবার। দেখো এগুলো মেখে নিই। দেখো মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে বড়া করব। কড়াইতে আগে তেল দিয়ে দিই। কড়াইটা অলরেডি বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। যে কড়াইতে তেল দিয়ে দিলাম বেশি করে। এবার আমি বড়াগুলো ভাজবো। তেলটা গরম হয়ে উঠুক, তারপরে আমি বড়াগুলো অল্প অল্প করে দিয়ে ভাজবো। তেলটা গরম হয়ে আসুক, একটুখানি তেলটা কড়াইয়ের সারা গায়ে মাখিয়ে দিই। এবার বসিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হোক, তারপরে বড়াগুলো অল্প অল্প করে ছাড়বো। এই দেখো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি বড়াগুলো ছোট ছোট করে ছেড়ে দেবো। এই যে বড়াগুলো দেখো ছোটো ছোটো করে ছেড়ে দিচ্ছি। এই যে বেশ কিছু বড়া আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। অল্প ভাজা ভাজা করে রাখবো, খাবার আগ দিয়ে আবার একটুখানি গরম করে নেব।
সব দিয়ে দিচ্ছি, ব্যাস। আর এখন আর দেবো না, একটুখানি আগে হয়ে নিক, তারপরে আবার পরে দেবো। এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি আমি, আরেক পিঠ ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এগুলো নামিয়ে আবার দেবো। তোমরা কে কে এইভাবে কুচো চিংড়ির বড়া এইভাবে করে খাও সেটা আমাকে জানাবে কমেন্টে। আমাদের তো খুব ভালো লাগে ডালের সাথে কুচো চিংড়ির বড়া খেতে। তোমরা কে কে খাও আমার মতন করে সেটা অবশ্যই জানাবে কমেন্টে। এই দেখো বড়া ভাজা হয়ে গেছে অনেকগুলো, এবার আবার দিয়েছি কড়াইতে। তোমরা কে কে ভালোবাসো এগুলো খেতে খুব ভালো লাগে, গরম গরম তো খুবই ভালো লাগে, মুচমুচে লাগে, হেভি লাগে খেতে, গরম গরম একদম ডালের সাথে খুব ভালো লাগে খেতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। নতুন বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তোমরা সবাই আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রান্না রোজ তোমাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। টাটা।